পারে না, কিন্তু ছোট্ট ছোট্ট সূরা জানে। এই কোরআন শরীফের একশো চোদ্দটা সূরার মধ্যে ছোট্ট একটি সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সূরাতুল ইখলাস। নবী বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস একবার পড়ে তাহলে দশ পারা কোরআন শরীফের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা নিয়ে দিয়ে দেয়। তো কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার পড়ে তাহলে পূর্ণ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবে। তাহলে আমরা যারা কোরআন পড়তে পারি অবশ্যই কোরআন পড়বো, যারা পূর্ণভাবে সহিহ কোরআন পড়তে পারি না আমরা অবশ্যই সূরা ইখলাসগুলা বারংবার তেলাওয়াত করব। এখন অনেকে সূরা ইখলাসও পারে না, তার জন্য কি আমল? সেক্ষেত্রে নবীজি বলেছেন আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা সর্বোত্তম নফল জিকির, নফল ইবাদতের মধ্যে জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করবা। আর জিকির এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, কিন্তু কোন ইবাদত আমি আল্লাহর সাথে সংযোগ নাই, মানে এটা আমি করি না। কিন্তু বান্দা যখন আমি আল্লাহর স্মরণ করে, স্মরণ মানে জিকির, তখন আমি আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা জিকির করব। জিকিরের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা অনেক সময় তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকি, কিন্তু উচ্চারণ সহি না। অবশ্যই জিকির করার ক্ষেত্রে আমাদের লফজগুলো, শব্দগুলা সুন্দরভাবে উপস্থাপনা হতে হবে। জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, লাতে টান দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির উচ্চারণ সহি হয় না। এরপরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উচ্চারণ যেন শুদ্ধ হয়। এবার আল্লাহু আকবার আল্লাহু আকবার উচ্চারণ অবশ্যই শুদ্ধ হতে হবে। অশুদ্ধভাবে কোনো জিকির করলে সওয়াব তো হবেই না, বরং গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। আরো অসংখ্য অগণিত আমল আছে। এরপরে আমরা নিজেরা হালাল পণ্য দিয়ে ইফতার করব। আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকেও আমরা হালাল পণ্য দিয়ে ইফতার করাবো। আমাদের মধ্যে বৈষম্য আছে, দেখা যায় আমরা নিজেরা বারোশো চোদ্দশো টাকা দামের খেজুর দিয়ে ইফতার করি, আমার প্রতিবেশী তাকে দেড়শো টাকা দামের দিয়ে খেজুর দিয়ে ইফতারি করে এলাম। না ভাই, এটা করবেন না। আপনি যেটা ব্যবহার করতে পারবেন না, আপনি যেটা খেতে পারবেন না, সেটা অন্যজনকে দেওয়া যাবে না। প্রয়োজনে আপনি একশো জনকে ইফতারি না করে দশজনকে দেন। আমাদের ক্ষেত্রে আর একটা কথা যদি প্রসঙ্গে চলে আসছে, আমরা জাকাত দিই। আমি গত কয়েকদিন আগে মুন্সিগঞ্জ শহরে গিয়েছি, সেখানে দোকানে লেখা আছে যে এখানে জাকাতের লুঙ্গি এবং শাড়ি পাওয়া যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। উনি এটা দেয়া বুঝাইছে জাকাতের লুঙ্গি এবং শাড়ি এটা নিম্ন কম দামি, এটা দিলে এখানে আমার দোকানে পাওয়া যাবে। ভাই, আপনারা যারা জাকাত দেন, জাকাতও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা রমজান মাসে, যেহেতু রমজান মাসে আলোচনা, রমজান মাসে দিয়ে থাকি। জাকাত এটা আপনার পক্ষ থেকে আপনি তার কাছে যাই দিয়ে আসবেন, সে আপনার কাছে আসবে না। কিন্তু আমরা করি কি, একশো জন দুইশো জন লোক লাইনে দাঁড়া করাইয়া দুইশো টাকা আড়াইশো টাকা একটা শাড়ি দিয়ে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিলাম, এটা করবেন না। আর একটা বিষয় হলো ইফতারির ক্ষেত্রে আমি গতকালকে বলেছি, ইফতারি আমরা যে যেমনি পারি তৌফিক অনুযায়ী করি, কিন্তু আমাদের মন মানসিকতা এত নিচু, এত আমরা খারাপ হয়ে গেছি, পঞ্চাশ প্রকারের ইফতারির আইটেম প্লেটে নিয়ে ছবি তুলে ফেসবুকে ছাড়ছে যে আজকে এত প্রকার আইটেম নিয়ে ইফতারি করলাম, আপনি করছেন আর একজন কি ক্ষতি করছে, সে তো কষ্ট পাইল। এটা করবেন না। যুবক ভাইরা এবং যারা শুনছেন অথবা শুনবেন, সবাইকে অনুরোধ করব সামর্থ্য অনুযায়ী রমজানে দান করবেন, অপরকে ইফতারি করাইবেন, নিজে করবেন, এবং যেই জিনিসগুলো অপচয় হয় সেটা আমরা করব না। আরেকটি বিষয় হলো প্রত্যেকটি রোজাকে আমার জীবনের শেষ রোজা মনে করা, প্রত্যেকটি তারাবিকে আমার জীবনের শেষ তারাবি মনে করা, প্রত্যেকটি মুহূর্তকে আমার জীবনের শেষ মুহূর্ত মনে করা। কারণ গত রমজানে ছিল, আজকে এই রমজানে নাই, এই রমজানে অনেকে থাকবো, আগামী রমজানে থাকবো না। এই জন্য আমাদের রমজানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড যেন কোনোভাবে আমরা অপচয় না করি, গুরুত্ব বুঝে এবং এটার মর্যাদা বুঝে আমি আপনি সকলেই যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তো।